কিভাবে পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনবেন বা লগ ইন করবেন সেই প্রসেসটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি না টেনে আপনি শেষ অবধি দেখেন, তাহলে আপনি নিজেই পারবেন টিকটক আইডি ফিরিয়ে আনতে। তো চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। সো বন্ধুরা, প্লে স্টোরে আসার সাথে সাথে এখান থেকে সার্চ বার পাবেন। তো সো বন্ধুরা, এখান থেকে সার্চ বারে আপনারা সার্চ করবেন tiktok। তো tiktok লিখে সার্চ করার সাথে সাথে এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসবে। তো এখান থেকে আপনি tiktok অ্যাপটি ইনস্টল করে দিবেন, আপডেট চাইলে আপডেট দিয়ে দিবেন। সো বন্ধুরা, এখান থেকে আপনারা tiktok অ্যাপটি ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি আমার tiktok অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার জন্য দেখতে পাচ্ছেন উপরে ওপেন অপশন রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপরে এরকম অপশন আসবে, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে আপনার tiktok অ্যাপ্লিকেশনটি চালু হয়ে যাবে। এখান থেকে আপনার tiktok দেখতে পারবেন। সো বন্ধুরা, কীভাবে লগ ইন করবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো বন্ধুরা, লগ ইন করার জন্য উপরে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে আইকনটি রয়েছে, সরাসরি প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে তিনটি অপশন যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে। তো আপনি যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন, ফোন নাম্বার বা ইমেল দিয়ে খুলে থাকেন, তাহলে উপরেটা সিলেক্ট করে নেবেন। আর আপনি যদি এখান থেকে ফেসবুক দিয়ে খুলে নেন, তাহলে এখান থেকে ফেসবুক সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে গুগল দিয়ে। আপনি যদি গুগল দিয়ে খুলে থাকেন তাহলে এখান থেকে গুগল সিলেক্ট করে নেবেন। আমি এখন দেখাবো কিভাবে আপনারা গুগল দিয়ে বা জিমেল দিয়ে কিভাবে tiktok আইডি, পুরনো আইডি কীভাবে লগ ইন করবেন বা ফিরিয়ে আনবেন, সেটি কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখার জন্য দেখতে পাচ্ছেন কন্টিনিউ গুগল রয়েছে, এখানে একটি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার যে ফোনের জিমেলগুলো রয়েছে এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি যেটা দিয়ে tiktok আইডি খুলেছিলেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার সাথে সাথে উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর তারপরে এখান থেকে আপনার tiktok পেজটি চালু হয়ে যাবে। তো চালু হওয়ার পর এখান থেকে আপনি চাইলেই tiktok দেখতে পারবেন। আপনার পুরনো tiktok আইডি বা হারিয়ে যাওয়া tiktok আইডি এখান থেকে কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো আপনারা বিশ্বাস হচ্ছে না, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে tiktok আইডিটি লগ ইন হয়েছে। তো সব বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে আইকন অপশন, প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পুরনো tiktok আইডি কিন্তু এখানে চলে আসছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনার পুরাতন tiktok আইডি লগইন বা ফিরিয়ে আনতে পারেন। তো আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে করেন তাহলে মোবাইল নাম্বার দিয়ে আপনার মোবাইল নাম্বারে কোড আসবে, কোড দিলেই আপনার tiktok আইডি ফিরে আসবে। তো এই ছিল প্রসেস। ভিডিও ভালো লাগবে চ্যানেল।